আসসালামু আলাইকুম। আগামী পৃথিবীতে ধেয়ে আসা সবচেয়ে বড় দুর্যোগের নাম হলো মানসিক অশান্তি বা সুখের শূন্যতা। দেখুন, আমি একটা এক্সাম্পল দিলেই আপনি কথাটা খুব চমৎকারভাবে বুঝে যাবেন। আপনাদের তো মনে আছে, বাংলাদেশ সহ বিশ্বে করোনার ভয়াবহ প্রকোপ ছিল মার্চ দুই হাজার বিশ থেকে একুশ পর্যন্ত। ঠিক এই সময়ে করোনায় আক্রান্ত হয়ে মারা গিয়েছিল আট হাজার চারশো বাষট্টি জন। ওই সময়ে মানসিক অশান্তির জন্য মারা গিয়েছিল চোদ্দো হাজার চারশত ছত্রিশ জন। আপনি একবার ভাবতে পারছেন, করোনার তীব্র প্রকোপের চেয়েও ভয়াবহভাবে এই মানসিক অশান্তির কারণে মানুষ মারা গিয়েছিল প্রায় সত্তর শতাংশ বেশি। বাংলাদেশ পুলিশের তথ্য অনুযায়ী ঠিক সেই সময়ে বাংলাদেশে আঠাশ থেকে ত্রিশ জনের মতো মানুষ মারা গিয়েছে দৈনিক। আপনি একবার চিন্তা করে পাচ্ছেন, আমরা এই বিষয়টা নিয়ে কেউ মাথা ঘামায় না। দুই হাজার একুশ সালে বাংলাদেশে একশত একজন শিক্ষার্থী আত্মহত্যা করে মারা গিয়েছিল, যা বাংলাদেশের টপ টপ ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি, তারপরে জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপ দুই হাজার আঠারো উনিশের তথ্য অনুযায়ী বাংলাদেশে আঠারো বছরের বেশি কোনো না কোনো মানুষ মানসিক অশান্তিতে আক্রান্ত। অর্থাৎ আমাদের দেশে প্রায় তিন কোটি মানুষ মানসিক অশান্তিতে আক্রান্ত। তার মানে বোঝা গেল আমাদের আশেপাশে যে মানুষজন আছে তাদের মধ্যে পাঁচজনে একজন মানসিক অশান্তিতে ভুগছে। বিশ্বাস করেন, শুধুমাত্র ঢাকা শহরেই দৈনিক গড়ে সাঁইত্রিশটির বেশি ডিভোর্স হচ্ছে। মানে প্রতি এক ঘন্টারও কম সময়ে একটি করে সংসার ভাঙছে। আর আমরা যদি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি WHO এর তথ্য অনুযায়ী উনিশশো তিরানব্বই সালে ডিপ্রেশনের রোগী ছিল চারশো তিরিশ মিলিয়ন, যা দুই হাজার তেরো সালে বেড়ে দাঁড়িয়েছে ছয়শো পঞ্চাশ মিলিয়নে। মানে তেইশ বছরে প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার উনিশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়শো সত্তর মিলিয়ন, মানে প্রায় একশো কোটি মানুষ মানসিক অশান্তিতে আক্রান্ত বা মানসিক রোগে ভুগছেন। WHO বলছে পনেরো থেকে উনিশ বছর বয়সী মানুষের জন্য সুইসাইড হচ্ছে fourth leading cause of death. ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি চল্লিশ সেকেন্ডে একজন করে মানুষ আত্মহত্যা করে মারা যায়। আপনি বিষয়টা ভাবতে পারছেন? আমাদের চারদিকে যেন সুখের দেউলিয়াত্ব, এ যেন সুখশূন্য এক পৃথিবী। আমরা সত্যি সবাই সুখের সন্ধানে অনেক কিছু করি, টাকা জমাই, বাড়ি গাড়ি কত কিছু করি, কিন্তু আসলে কি আমরা আদৌ সুখী? কিছু না কিছু একটা, যে কোনো একটা মানসিক অশান্তিতে আমরা যে কোনো সময়, মানে এভরি টাইম আমরা যে কোনো একটা অশান্তিতে ভুগি। তাই চলুন নিজেকে ভালোবাসা উজাড় করে দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সবাই একই বন্ধনে গেঁথে সামনে এগোই। আমরা বাঁচবই তো কয়েকদিন।
চলুন না একসাথে সুন্দর একটা সমাজ গড়ে দিয়ে যাই। আমরা দেখতে পাচ্ছি মানসিক অশান্তি যেন অবহেলার একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা কেউ এটা নিয়ে কথা বলি না, কেউ এটা নিয়ে গবেষণা করি না, কেউ কিচ্ছু করি না। তাই চলুন আমরা সবাই নিজেদেরকে ভালো রাখার চেষ্টায় প্রকৃতিকে ভালোবাসি, নিজেকে উজাড় করে দিয়ে সবার সাথে একটা মেলবন্ধন তৈরি করি, যেখানে আমরা সব সুন্দর একটি পৃথিবী গড়ে তুলতে পারবো। সবাইকে ধন্যবাদ।